আসসালামু আলাইকুম দর্শক, জেবি টিভির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি সাথে আছি জাকারিয়া হোসেন। দীর্ঘ বন্যার পানি কমিয়ে গেলেও বাড়ছে নানা রোগ এবং নানা রোগে আক্রান্ত হচ্ছে হাজারো মানুষজন। দর্শক, এইদিকে দেখা যাচ্ছে যে পানি কমতে না কমতেই শুরু হয়ে গেছে কৃষকের বীজ বপনের কাজ। আর আমরা সরাসরি কিন্তু কৃষকের সাথে কথা বলে জানতে পেরেছি বিগত বন্যার কারণে ধান ক্ষেতের জন্য বীজ বপন করার জন্য অনেক কষ্ট হচ্ছে। আর পানি কমতেই দেখা যাচ্ছে যে কৃষকরা ধানের বীজ বপন করার জন্য বীজতলাতে কাজ শুরু করছে। অন্যদিকে জানা যায় যে মানুষের বসতঘর কিন্তু পানির নিচে ছিল, আর সেই সুবাদে মানুষের বসতঘরের মধ্যে অনেক কাদা জমে আছে। আর কিছু কিছু আশ্রয় কেন্দ্র এখনও পর্যন্ত মানুষজন রয়ে গেছে। আর এইদিকে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খোলার কথা থাকলেও পানিবন্দী মানুষের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। দর্শক, আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। আমাদের জেবি টিভিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।